হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো ঘুম থেকে উঠে পড়েছি, আর এদিকে লিকার চা চাপিয়ে দিয়েছি, এদিকে দুধ গরম করছি, আর এখানে দেখো ভাতের সব জোগাড় করে ফেলেছি। তো ভাতও চাপিয়েই দেবো, রিঞ্জুর ডিউটি আছে। আর এদিকে কুর্তি কলাইয়ের জল ভেজানো ছিল, সেটাও রেখে দিয়েছি। তো সব রেডি। আর এবার যাব রিওকে স্কুলে নিয়ে। তো আজ হচ্ছে রিওর লাস্ট পরীক্ষা, লাস্ট দিনের পরীক্ষা। তো মন খারাপ লাগছে খুব যে স্কুলটা দেখতে দেখতে তিন বছর কেটে গেল। তো বললাম যে চলো আজকে আমি যাই, দুদিন আসিনি, আজকে আমি এসেছিলাম।
বেটু চলো বাই, ভালো করে পরীক্ষা দেবে না। ব্যাগ নাও, ব্যাগ নাও, জলের বোতল,
ভালো করে বেটা, যা যা জিজ্ঞাসা করবে আস্তে আস্তে বলবে, মানে লাউড কিছু বলো না ভাই বেটা, ঠিক আছে?
বাই হাম্পি।
ভালো করে, বেস্ট অফ লাক।
থেকে সোজা চলে এলাম এই যে এখানে ভাজা লিটি পাওয়া যায়। অনেকদিন খাওয়া হয়নি, নিরু বললো মন খারাপ করে কোনো লাভ নেই, চলো লিটি খাওয়া যাক। তো নিরু প্রথমে বললো খাবো, তারপর বললো না আমি পুজো করবো, তুমি খাও আর বাড়ির জন্য নিয়ে চলে যাবো।
আগে শাল পাতাতে দিত না।
তো আমি খেলাম। তো এমনিতে যে লিটিটা এমনি পাওয়া যায় দেখবে গোল গোল, ওই লিটিগুলো কিন্তু আমার খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এই লিটিটা বেশ আমার ভালো লাগে। তো মাঝে মধ্যে খাই, ভালোই লাগে।
বাহ।
আর বাড়ির জন্য প্যাকিং করিয়ে নিচ্ছি, বাবা মা দাদা ওরাও খাবে। তো চলো এখন বাড়িতে যেয়ে অনেক কাজ আছে, আর সব কাজ সেরে আবার রিওকে নিতে আসতে হবে। আর যদি সময় পাই তো নিরুকেই বলবো যে তুমি নিয়ে এসো রিওকে আজকে। তো চলো বাড়ির পথে এবারে যাই।
তো ছেলের পরীক্ষা শেষ, আর এই দেখো অনেকটা সময় পর তোমাদের সঙ্গে আবার দেখা। তো ছেলে বললো যে খেলবো এখন চেস। চেস খেলতে পারে না, তবুও একটু ওর সঙ্গে বসেছি।
আমি গেস খেলতে পারি না, তুমি বেশি জানো।
পারো?
হুম,
না, আমি তো বেশি জানি না বেটা, তুমি পারো চেস খেলতে?
দেখবে এক দুই আড়াই
ঠিক আছে, দেখো পুজো পাশা সব হয়ে গেছে ওনার। বাহ, এক দুই আড়াই, খুব সুন্দর শিখে গেছে।
আর
তো ছেলের খেলা মস্তি এসব হওয়ার পর ছেলেকে খাওয়াতে বসলাম, আর সঙ্গে আমিও আজ খাবার নিয়ে নিয়েছি। ছেলের খাবারে ছিল মাছ ভাজা, সবজি দিয়ে ডাল আর ভাত, আর আমার ছিল আমার ফেভারেট লাল ডাঁটা খসলা দিয়ে আলু সেদ্ধ, লাল শাক ভাজা, মাছের আলু দিয়ে ঝাল ঝোল ঝোল করে, তার সঙ্গে ডাল ছিল, চাটনি ছিল। তো ডাল চাটনি আমি নিইনি, আর তার কারণ ডাঁটা খসলাটা হচ্ছে আমার খুব ফেভারেট, ওটা থাকলে আমার আর কিচ্ছু চাই না। তবু সব একটু একটু করে নিয়েছিলাম।
আজকে সারাদিন ব্লগটা কেটে কেটে করেছি, তোমরা তো দেখেইছো যে আজকে ছেলে স্কুলে গেছিলাম, পরীক্ষা শেষ, আর তিন বছরের জার্নি যেটা বললাম শেষ হলো।
তো একটু টেনশনের মধ্যেও ছিলাম, বাপির আজকে ডাক্তার দেখানো ছিল, ডাক্তার কি বলবে সেই নিয়ে একটু চাপা টেনশন ছিলাম। তাই সব কিছু মানে রিও স্কুল থেকে আসা আর কি করলো না করলো সব কিছু শেয়ার করিনি, টেনশন কাজ করছিল। ডাক্তার যতক্ষণ না ডাক্তার দেখানো হলো, রিপোর্ট হলো সব, বাপি যেহেতু এক বছর পর চেক আপ ছিল।
মা, ও মাম্মা, ও ও মাম্মা, বলছি আমার খেলাটা দেখো।
হুম হ্যাঁ দাঁড়া শোনো।
এই দেখো
তো তো এখন আমরা মানে আমি টেনশন মুক্ত, বাপি ডাক্তার দেখানো হয়েছে এবং বাপি রিপোর্ট সব ঠিক আছে। আবার এক বছর পর চেক আপে যেতে বলেছে। ঈশ্বরের কৃপায় সবাই ভালো থাকুক, তার সঙ্গে আমার বাপি মাও ভালো থাকুক। আর এখন আমরা আমরা যাবো দিদির বাড়ি, ওখানে বাপি মা আছে। আর রিও বলেছিল আমার পরীক্ষা শেষ হলে আমাকে ভালো মার বাড়ি নিয়ে যাবে, তো ওই জন্য আজকে ভালো মায়ের বাড়ি যাবো এক রাতের জন্য।
মাম্মা, দেখো আমার দাঁতটা, ও ও দেখো না,
তো চলো দেখো ও দাঁতটা পড়ে যাবে মনে হয়। তো হুম আর নিরু নিয়ে এসছে দিদির জন্য যে চুড়িদারের পিস, সেটাও নিয়ে যাব।
এই এই দাঁতটা দেখো, এই দাঁতটা বেরোচ্ছে
তো চলো।
তো। হ্যালো, আর আর ভালো এই যে এই ব্যাগটায় ভালো মার জন্য জিনিস রাখা আছে। আর আমরা ভালো মার ঘর যাচ্ছি, তো একটা ব্যাগ আছে আর একটা শাড়ি আছে, তো এখানে দেখানো যাবে না, ভালো মাই তোমাদেরকে দেখিয়ে দিই।
Sari নয় salwar,
Thank you, bye bye.
পাকা বুড়োটা। চলো চা খাই নিয়ে বেরোবো।
আমি কোথায় পাকাবো?
তো চাটা খেয়ে সবাইকে চাটা দিয়েও দিয়েছি, সবার চা খাওয়া হয়ে গেছে। তারপরে উপরে এসে রেডি হয়ে গেলাম, রিও রেডি হয়ে গেছে। এবার বেরোবো, আর মাঝে একবার বাজারেও ঢুকবো। তো এখন চলে এসেছি আমরা মোহনে। আসলে আমার দিদির ছেলে মানে বড় বেটুর বার্থডে ছিল, তো ওর জন্য একটা গিফট কিনলাম মোহন থেকে। তো সেই জন্যে মোহনে এলাম। আর মোহনে এই গিফট কিনতে কিনতে নিরুর একটা ট্রাউজার পছন্দ হলো, ও ওইটা নিল। তো চলো এবার যাবো দিদির বাড়ি।
গিফট দিলি?
Wow, so nice.
হুম দিলি?
এখন কিছু আছে?
দে দিয়ে দে দাদাকে দিয়ে দে জন্মদিনের গিফটটা।
আরে ব্যাগগুলাও খুব সুন্দর দেখ,
পছন্দ হয়েছে দিদি?
দারুণ।
মা পছন্দ হয়েছে?
হ্যাঁ,
দিয়ে দাও।
কোনটা কোনটা?
আমি পছন্দ করে নিচ্ছি ভালোটা, এবার মিমিও বুঝলা।
এই যে দাদা গিফট।
এই সবাই বাবারে, খোল খোল খোল,
দাদা দেখো,
আর একটু নেই,
খুলো।
পরে দেখে না কুর্তিটা বাহ দারুণ।
একটু পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ,
পরে দেখে
হ্যাঁ পরে দেখে নাও।
আরে শুধু আমাকে
হ্যাঁ
পরে পরে পড়ছি, পরে পড়ছি।
দিলে কি হলো?
পরে পড়ছি না, পরে দেখে নাও। বেটু আমার
হ্যাঁ, পরে দেখে নে।
না তোমরা যদি না হয় তাহলে আচ্ছা ইয়েটা হয়েছে।
গোলু মোলু হয়ে গেছে।
আর এরা ভাই বোনে লাগিয়েছে গল্প, আমি একটু ব্লগ বানাচ্ছি। এদিকে বাপি আর মাও গল্প করছিল আমার সাথে। তো সব মিলিয়ে একটা বেশ গল্পের আসর বসেছে আমাদের।
ভালোই জমেছে।
কি গো, কি আস্তে আস্তে এবার কেটে যাবে নাকি?
এবার সব একটু বাইরে যাবে।
এক দুই রান করে নিলেও হয়ে যাবে।
হ্যাঁ, দুই
খেলাটা পুরো কিপে নিয়ে এসছে।
এখানে এসে ড্রয়িং শুরু করে দিয়েছে, দেখছি কি কি এঁকেছে বেটা, বলে দাও একটু।
এই যে এই যে এটা একটা রোবট, আর এটা জঙ্গল, আর এটা একটা পার্ক।
হ্যাঁ হ্যাঁ, বাহ, পার্কে কি রয়েছে?
পার্কের ভিতরে এমনি ঢুকতে পারো, এমনি করে বেরিয়ে যেতে পারো, ঠিক আছে?
ও ও
আর এইটা হচ্ছে ঘর, এটা কালকেই চলে যাবে।
হুম,
আর আর এটা হচ্ছে একটা স্কুল, যখনই আসবে এটাতে ভর্তি করে চলে যাবে। আবার যখন যাবে
ঠিক আছে,
বাবালে বাবালে
আর আর কিছুদিন পর আসবো, তখন
কিছুদিন পরে।
বলে বাবালে।
তখন ছুটি দিয়ে দেয়। আর আর এইটা হচ্ছে দুজনের ঘর।
আচ্ছা,
হ্যাঁ সুমি মিমি, ওর রেজাল্ট কেন?
বাহ, খুব সুন্দর।
রেজাল্টের আগে গেলে কি হবে?
বাড়িতে যে মেনুতে ছিল মটর পনির, চিকেন কষা, মাটন কষা, চিলি চিকেন, নান, এইসব। তো চলো খাওয়া দাওয়ার আয়োজন চলছে। তো আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো। পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।